প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের ঢল অব্যাহত আছে। দর্শক, এই তথ্য আপনাদেরকে জানিয়ে দেই, ২৮ দিনে ২৫ হাজার কোটি টাকার Probashi আয়, এই হচ্ছে সংবাদ শিরোনাম। চলতি মাসের প্রথম ২৮ দিনে দেশের ব্যাংকিং চ্যানেলে ২১১ কোটি ৩১ লাখ মার্কিন ডলার Remittance পাঠিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। বিশ্ব মন্দার বাজার এখন, তারপরেও দেখেন কি পরিমাণ Remittance তারা পাঠিয়েছে। দেশীয় মুদ্রায় যার পরিমাণ ২৫,৩৫৭ কোটি টাকা, যে ২৮ দিনে তারা পাঠিয়েছে, যদি দেশীয় মুদ্রায় ধরা হয় তাহলে ২৫,৩৫৭ কোটি টাকা। চিন্তা করছেন? রোববার কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশিত হালনাগাদ প্রতিবেদন থেকে এটি জানা যাচ্ছে। আচ্ছা, প্রবাসীরা যে পাঠাচ্ছে Remittance, তাহলে এটা বেশি, এটা কিভাবে বুঝবো? বেশি বুঝবো যে এই সেপ্টেম্বর মাস আর আগের বছরের সেপ্টেম্বর মাস, এটা তুলনা করলেই বোঝা যাবে যে এর পার্থক্যটা কি। আচ্ছা, পার্থক্যটা আপনাদেরকে শোনাই। সেপ্টেম্বরের ২৮ দিনে যে পরিমাণ Remittance এসছে তা গত বছরের সেপ্টেম্বরের পুরো মাসের চেয়ে প্রায় ৭৮ কোটি ডলার বেশি। পরিষ্কার? গত বছর এসেছিল সেপ্টেম্বর অর্থাৎ ২০২৩-এ ১৩৩ কোটি ডলার, আর এবার এসছে ১৩৩ কোটি ডলার, আর এবারের ২৮ দিনে আসছে ২১১ কোটি ডলার। তো পরিষ্কার পার্থক্যটা বুঝতে পারছেন। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে সেপ্টেম্বরের দৈনিক গড়ে Remittance এসছে ৭ কোটি ৫৫ লাখ ডলার প্রতিদিন আসছে। এই হারে Remittance আসলে মাস শেষে Probashi আয় ২২৬ কোটি ডলার ছাড়িয়ে যাবে। এই মাসের প্রথম ২৮ দিনে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে এসছে ৫৮ কোটি ৬৫ লাখ ডলার, বিশেষায়িত একটি ব্যাংকের মাধ্যমে ৯ কোটি ২৬ লাখ মার্কিন ডলার, বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে ১৪২ কোটি ৫৭ লাখ ডলার, বিদেশি ব্যাংকের মাধ্যমে এসেছে ৫৩ লাখ মার্কিন ডলার। দেখেন, এখনো পর্যন্ত Bangladesh এ বেসরকারি ব্যাংকগুলোর প্রতি কিন্তু আস্থা আছে, বা বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে তারা যদি টাকা দেয় তাহলে দ্রুত তার স্বজনদের কাছে পৌঁছায়। সুতরাং বেসরকারি ব্যাংকের উপরে আস্থা। আর এক্ষেত্রে সারা বিশ্ব জানে যে Islamic Bank কিন্তু এগিয়ে আছে। আলোচিত সময়ে সরকারি বিডিবিএল, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, পুলিশের কমিউনিটি ব্যাংক, বিদেশি Habib bank, National Bank of Pakistan, State Bank of ইন্ডিয়ার মাধ্যমে কোনো Remittance আসেনি। আগস্ট মাসে Probashi আয় বা Remittance এসেছে ২২২ কোটি মার্কিন ডলার। আগস্ট মাসে Probashi আয় ২২২ কোটি মার্কিন ডলার দেশীয় মুদ্রায়, যার পরিমাণ ছিল ২৬,৬৫৬ কোটি টাকা। তো সেই হিসাব করলে মোটামুটি একটা কাছাকাছি অবস্থানে, তার মানে আগস্ট মাস থেকে এই রেমিটেন্সের যে উল্লম্ফন, যে ধারা, সেই ধারা কিন্তু অব্যাহত আছে, এটা পরিষ্কার। ২০২৪-২৫ অর্থ বছরের প্রথম জুলাই Remittance এসেছিল ১৫১ কোটি ৩৫ লাখ 80 হাজার মার্কিন ডলার, যা আগের 10 মাসের মধ্যে সর্বনিম্ন। এর পরের মাস থেকে Remittance বাড়তে শুরু করছে, তার মানে আগস্ট মাস থেকে বাড়া শুরু করছে। তো এর পেছনে তো রাজনৈতিক কার্যকারণ আছে, কারণ মানুষ, বিশেষ করে প্রবাসীরা পরিষ্কার বলেছিল যে শেখ হাসিনার পতন না হলে তারা Remittance পাঠাবে না। শাটডাউন Remittance এই শিরোনামে তারা একটা কর্মসূচি করেছিল। তখন প্রবাসীরা বলেছিল তাদের পরিবার পরিজনের জন্য তারা টাকা পাঠাবে, কিন্তু সেটা হুন্ডিতে, অর্থাৎ সরকারকে কোনো সহায়তা করবে না, অর্থনৈতিকভাবে প্রয়োজনে পঙ্গু করে ফেলবে। তারপরেও তারা শেখ হাসিনার পতন চেয়েছিল। এখন কিন্তু পরিস্থিতি চেঞ্জ হয়েছে। 5ই আগস্ট যেহেতু শেখ হাসিনার পতন ঘটছে, 5ই আগস্টের থেকে অর্থাৎ আগস্ট মাস থেকে যদি হিসাব করা হয় তাহলে দিনকে দিন কিন্তু বাড়ছে। এটা খুবই সুখবর, অর্থাৎ এখন প্রবাসীরা Bangladesh কে ওন করছে। এবং ইতিমধ্যে ডক্টর আসিফ নজরুল, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে আছেন, তিনি বলছেন যে প্রবাসীদেরকে এয়ারপোর্টে ভিআইপির মর্যাদা দেওয়া হবে এবং তার প্রস্তুতি কিন্তু চলছে। তো সেটা যদি হয় তাহলে প্রবাসীরা আরো ইন্সপায়ার্ড হবে। তারা আগে অবহেলা মানে অবাঞ্ছিত নিজেদেরকে মনে করতো, এই জন্য তারা মনে করতো যে ব্যাংকিং চ্যানেলে পাঠিয়ে সরকারকে লাভ করে লাভ কি, আমি হুন্ডিতেই পাঠাই। কিন্তু এখন কিন্তু তার মাথার মধ্যে আসছে যে না, আমি যদি ব্যাংকিং চ্যানেলে পাঠাই তাহলে এটা এক অর্থে দেশের প্রতি আমার একটা অবদান তৈরি হবে।